সেদিন হুসাইন তাঁবুর ভিতর থেকে বাইরে বলছিল, এজিদ তুমি চিনো আমাকে? আমার হাতটা হইল নবীর হাত, আর নবীর হাত হইলই তুমি কেবলা করো আমাকে, সেজদা করো আল্লাহকে।
আল্লাহর হাত।
আমার ব্যতি রেখে কোনোদিন নবীও পাবে না, নবী না পাইলে আল্লাহও
পাবে না।
সেদিন একত্ববাদের ঘোষণা দিয়েছে। তুমি যদি ডাইরেক্ট আল্লাহকে সেজদা করো তাহলে ইবলিশপন্থী হয়ে যাবে, গুরুবাদী দ্বারা যদি সেজদা করো ইবলিশপন্থী হয়ে যাবে।
হয়ে যাবে।
আর আমি হুসাইনকে ভালোবাসা যদি আল্লাহকে সেজদা করো সেদিন তুমি গুরুবাদী হবে। তুমি দেখো কোনটা নিবে।
গুরুবাদী হবে।
সেদিন এজিদ কি বলেছিল? এজিদ সূরা বাকারার 165 নম্বর আয়াতটা সারা মাঠারে পড়া শোনাইছিল। আল্লাহ বাদ দিয়া যারা আল্লাহকে ডাকে, আল্লাহকে যেভাবে সেজদা করে এভাবে যদি অন্য কোনো মানুষ সেজদা করে, আল্লাহকে যেভাবে ভালোবাসে এভাবে যদি অন্য কোনো মানুষকে এভাবে ভালোবাসে তাইলে তারা শিরক করে। দহ এজিদ শিরকের কথা কি কইছিল? আমার হাত রসুলের হাত, রসুলের হাত আল্লাহ কি বাদ দিছেন?
আল্লাহর হাত।
আল্লাহ রাখছে। সেদিন হুসাইন একত্ববাদের ঘোষণা দিয়েছিল, তোমরা যদি কারবালার মাঠে নবী পাইতে চাও, আমি হুসাইন বাদে কোনোদিন নবী পাইতে পারো না।
পারবে না,
আর নবী যদি না পাও আল্লাহও পাবে না।
পাবে না,
তোমরা যদি আল্লাহকে পাইতে চাও আমাকে আমার অনুগত্য করো, আমার অনুগত্য করলে রসুলের অনুগত্য হবে, আর রসুলের অনুগত্য করলে আল্লাহর অনুগত্য হবে। সেদিন হুসাইনের কাছে এজিদ মাথা নত করে নাই, মানে কি সে কাফের।
নাই
আদৌ পর্যন্ত এই দল আছে। ওইখান থেকে আরম্ভ হইলো মাথা নতকারী আর মাথা নতকারী না। ওইখানে যারা মাথা নতকারী ছিল এই 72 জন মাওলা হুসাইনের দিকে রূপ দিয়ে বসেছিল, আর বাকি সব হুসাইনের কাছে মাথা নত করে নাই।
নাই,
আর এই জন্য কোরআন আয়াত সূরা নিসার 43 নম্বর আয়াত, সম্ভব সূরা বাকারার 43, তোমরা মাথা নতকারীর সাথে মাথা নত করো। সুতরাং যত ইমাম দেখেন, মৌলবী দেন, বিশ্বাস দেন, যতক্ষণ পর্যন্ত মাথা নতকারীর সাথে মাথা নত না করো ততক্ষণ পর্যন্ত তোমার আমিত্ব বিলীন হবে না, ইবলিশ থেকেও মুক্ত হবে না, তুমিও কোনো মানব কাতারে থাকতে পারবে না। তুমি মাথা নতকারীর সাথে মাথা নত করে একজন সম্যক গুরুর কাছে বায়াত হইয়া গুরুকে রসুল বিশ্বাস কইরা, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের ভিতরে আছে আল্লাহ, রসুলের চেহারাটা আল্লাহর চেহারা বিশ্বাস কইরা রসুলকে কেবলা কইরা আল্লাহকে সেজদা দিয়া ইবলিশ থেকে পরিত্রাণ হওয়ার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি। জয় গুরু, জয় গুরু।
জয়।